আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, ভয়ঙ্কর টাইফুন রাগাসা 201 কিলোমিটার গতিবেগ নিয়ে আছড়ে পড়ল চীনের উপকূলে। ইতিমধ্যে লণ্ডভণ্ড চালাচ্ছে এই ভয়ঙ্কর টাইফুনটি। 201 কিলোমিটার গতিবেগ নিয়ে আছড়ে পড়েছে হংকং এবং সংলগ্ন এলাকাতে। এই জায়গাতে এটি আরও বেশ কিছুটা সময় তার প্রভাব দেখাবে, ফলে ওইখানে তো দুর্যোগপূর্ণ আবহাওয়া পরিস্থিতি তৈরি হয়েছে। তো আপনাদের যেটা বলেছিলাম ওইটা এদিকে আসবে না, তো বুঝতেই পারছেন যে এদিকে আসার কোনো চান্স নাই। কিন্তু নিম্নচাপ যেটা আমাদের বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর উড়িষ্যা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে ছিল, সেটা ইতিমধ্যে উত্তর উড়িষ্যা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গর কিছু এলাকা ধরে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের এই এলাকাতে অবস্থান করেছে। কিন্তু এটি এবার একটু দুর্বল হবে, কিন্তু এর থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা এখনও রয়েছে। তাই গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দিনের বেলাতে রোদ ঝলমলে আকাশ পরিবেশ দেখা গেলেও সেখানে মেঘলা আকাশ আবারও আসবে এবং বৃষ্টিপাত হতে চলেছে। তবে নতুন করে যে নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, তার ফলে আমরা 25, 26, 27 পর্যন্ত বৃষ্টিপাতটা ভালো পাবো বা 28 তারিখেও কিছুটা পাওয়া যাবে। তবে পুজোর শেষ 4টে দিনে কিছুটা স্বস্তির খবর থাকতে চলেছে, এখনও পর্যন্ত সেই রকমই খবর রয়েছে। তবে হালকা ফুলকা বৃষ্টিপাত দুপুর থেকে সন্ধ্যের একটু আগে পর্যন্ত সময়ের মধ্যে এক দু পশলা কোথাও কোথাও হয়ে যেতে পারে পুজোর সময়গুলিতে, সেগুলো থাকবে। কিন্তু মেন যে সময়টা রাত্রেবেলা বা সন্ধ্যের পর থেকে রাতের দিকগুলো বা রাত থেকে সকাল, এইগুলোতে অনেকটা ফাঁকা পাওয়ার সম্ভাবনা। অষ্টমীর দিনে আবহাওয়া পরিস্থিতি ভালো হতে পারে, তবে নবমীতে কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা এখনও রয়েছে। আমরা পুরো বিষয়গুলিকে দেখাবো। মৎস্যজীবীদের ইতিমধ্যে সতর্কতা জারি করে দেওয়া হয়েছে, যার জন্য বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন মধ্য বঙ্গোপসাগর এলাকাতে এখন যাওয়া যাবে না। তো দেখতেই পাচ্ছেন যে এখানে কিছু মেঘ তৈরি হয়েই রয়েছে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যে একদম উপকূলবর্তী জায়গাগুলো রয়েছে সেখানে নতুন নতুন করে মেঘ তৈরি হচ্ছে এগুলোতে। তাই কলকাতা সহ হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর এই জায়গাগুলো হয়ে বৃষ্টিপাত ঝুঁকবে এবং পরের দিকে অন্যান্য জায়গাতেও ছড়াতে পারে। চলুন আমরা একে একে আলোচনা করি। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সতর্কতাও কিন্তু দক্ষিণবঙ্গের এই উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু দিয়ে রেখেছে। তো এবং 27 তারিখেও বৃষ্টিপাতের একটা ভারী সতর্কতা দিয়েছে। তো আমরা এখানে আলোচনা করে নিই, উত্তরবঙ্গে এই মুহূর্তে ভারী বৃষ্টিপাত হবে না। তো দেখুন আমরা এখানে দেখে নিচ্ছি যে মেঘ, প্রথমে আমরা একটু দেখে নিই যে মেঘ কেমন হতে চলেছে।
তো ইতিমধ্যে দেখুন মেঘ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এইভাবে কিন্তু হবে, মেঘ কিন্তু হওয়ার চান্স রয়েছে এবং সেখানে পরিষ্কার আকাশে মেঘ এসে বৃষ্টিপাতের মেঘ তৈরি করতে পারে। এটা দেখা যাবে 24 তারিখ। 25 তারিখে নিম্নচাপ যেহেতু বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, তাই 25 তারিখও দুপুর থেকে সন্ধ্যের আগে পর্যন্ত সময়ের মধ্যে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম পর্যন্ত এবং এই এলাকাগুলিতে বেশ কিছুটা মেঘ দেখা যেতে পারে। কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেক কম রয়েছে, তাই মেঘ কম। 26 তারিখে গভীর নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগরে সম্ভাবনা বলেছে আবহাওয়া দপ্তর এবং মৎস্যজীবীদের সতর্কতা থাকছে তার জন্য 27 তারিখ পর্যন্ত। যদিও ভারতীয় মৌসম ভবন 28 তারিখ পর্যন্ত সতর্কতা দিয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি কলকাতা সংলগ্ন জেলাগুলি এবং তার সঙ্গে পশ্চিমের দিকে উপকূলবর্তী জেলাগুলিতে এবং পশ্চিমের দিকের জেলাগুলিতেও মেঘ হবে, উড়িষ্যা, ঝাড়খণ্ড সহ, অর্থাৎ এই জায়গাগুলোতে মেঘলা আকাশ হতে পারে। কিন্তু রাতের বেলার দিকে দেখুন মেঘলা আকাশ থাকবে না, তাই পূজা দর্শন করতে কিন্তু অসুবিধা হবে না। পঞ্চমীর দিনে যেটা রয়েছে, পঞ্চমীর দিন থেকে ষষ্ঠীর দিনে কিছু বৃষ্টিপাতের মেঘ তৈরি হবে। নিম্নচাপটা আছড়ে পড়বে ঠিকই, কিন্তু এর প্রভাবে দমকা হাওয়া কিছুটা থাকবে, তাই জলীয় বাষ্প ঢুকে মেঘলা আকাশ তৈরি করবে। উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাত হতে পারে, বাংলাদেশ, ত্রিপুরাতেও থাকবে। আর রবিবারেও কিন্তু 28 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং তার সঙ্গে আমাদের উপকূলবর্তী জেলাগুলিতে তুলনামূলক একটু বেশি, কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। 29, 30, 1 এই সময়কালে মেঘের পরিমাণ অনেকটাই কমে যাবে। সব অষ্টমীর দিনে মেঘলা আকাশ থাকবে না, অনেকটা ভালো পরিবেশ। তবে 1 তারিখে সামান্য মেঘ হতে পারে, কিন্তু একটা সম্ভাবনা রয়েছে যে নিম্নচাপ আবার একটা ক্ষেত্র তৈরি হবে ওই সময়তে, তাই দশমীর দিনে মেঘলা আকাশ একটু বাড়তে পারে এবং হালকা মাঝারি বৃষ্টিপাত ছড়িয়ে ছিটিয়ে কিন্তু কোথাও কোথাও হতে পারে। তবে রাতের দিকে সব জায়গাতে বৃষ্টিপাত থাকবে না। তবে একাদশী দ্বাদশীতে কিন্তু নিম্নচাপ উড়িষ্যার উপকূলে থাকবে পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকাতে, ফলে একাদশী এবং দ্বাদশীতে কিন্তু মেঘলা আকাশ দেখা যাবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এগুলো হচ্ছে মেঘলা আকাশ। এবার মেঘলা আকাশ থাকা মানে যে বৃষ্টিপাত হবে তেমন নয়, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বৃষ্টিপাত তাহলে কেমন হবে সেটা আমরা বলবো, কিন্তু নিম্নচাপটা তার আগে একবার দেখে নিই। ইতিমধ্যে যে নিম্নচাপটা ছিল সেটা অনেকটা সরে গেছে এখানে, কিন্তু এবারে নতুন নিম্নচাপের ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে আর রাগাসে ইতিমধ্যে আছড়ে পড়ে অনেকটাই এগিয়ে যাচ্ছে এই সময়কালের মধ্যে। তো আমরা 25 তারিখে নিম্নচাপের ফলে এই জায়গাতে ঝোড়ো হাওয়া বেশি দেখব, এই জায়গাতে তুলনামূলক একটু কম থাকবে, কিন্তু সমুদ্র উত্তাল থাকবে, তাই মৎস্যজীবীদের যাওয়া যাবে না বলেছে। 26 তারিখে শক্তি বৃদ্ধি করতে করতে উড়িষ্যার উপকূলের কাছাকাছি অন্ধ্রপ্রদেশের দিকে চলে আসবে। এর ফলে 26 থেকে 27-এর মধ্যে কিছু দমকা হাওয়া আমরা পাবো, এর জন্যই আমাদের এখানে বৃষ্টিপাত বাড়বে 27 তারিখ 28 তারিখ পর্যন্ত। নিম্নচাপটি 27 তারিখে আছড়ে পড়বে উড়িষ্যার দক্ষিণ ভাগ এবং উত্তর অন্ধ্রপ্রদেশের দিকে, এবং 28 তারিখে আমরা দেখবো যেটা অনেকটাই দিকে সরে যাবে, কিন্তু 28 তারিখে পর্যন্ত এর টানে বৃষ্টিপাত থাকবে। আর এরপরে কিন্তু কোনো নিম্নচাপের ব্যাপার দেখা যাচ্ছে না, এবং ওই যেটা বললাম 1 তারিখ 2 তারিখে আবার একটা নিম্নচাপের মতো পরিবেশ তৈরি হতে পারে, যার জন্য এখানে আবার জলীয় বাষ্প ঢুকতে পারে। এইগুলোই কিন্তু রয়েছে। আর বর্ষা বিদায়টা এই সময়কালের মধ্যে অনেকটাই এই উত্তর পশ্চিম ভারত এগুলোতে অনেকটাই হয়ে যাবে, কিন্তু এই জায়গাগুলো বৃষ্টিপাতের পরিবেশটা এখনও থাকবে।
কারণ পূজার পরে আমাদের বর্ষা বিদায় হবে 10 তারিখ থেকে 15 তারিখের মধ্যে সময়। তো এই বৃষ্টিপাতগুলো কেমন হবে এবার দেখাচ্ছি। তো ইতিমধ্যে সকাল থেকে যেমন ফাঁকা ফাঁকা দেখেছিলেন, কিছু হচ্ছে না, কিন্তু এই যে মেঘ আস্তে আস্তে আসবে, তার ফলে কলকাতার সংলগ্ন এলাকাগুলিতে এবং মুর্শিদাবাদ, বীরভূমের কিছু এলাকা সহ বর্ধমান, নদীয়া এগুলোতেও কোথাও কোথাও ঘুরিয়ে ফিরিয়ে খুলনা, বরিশালের এগুলোতেও, ঢাকা বিভাগের পশ্চিম দিক, কিছু কিছু ত্রিপুরা, মিজোরামের দিকেও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দু এক জায়গায় ভারী বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর, এই জায়গাগুলোতে দু এক জায়গায় হতে, কারণ নিম্নচাপটি এখানে অবস্থান করছে, শক্তি ক্ষয় করলেও এর টানে বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। কারণ যেহেতু রোদ্দুর বেরিয়ে থাকবে দিনের বেলাতে, তার ফলে বজ্রশেল তৈরি হবে এই দুটো তিনটে দিনের মধ্যে। আর কলকাতাতে যেমন প্রচুর বৃষ্টিপাত হয়েছিল, সেই রকম করে কিন্তু কলকাতা, হাওড়া বা 24 পরগনাতেগুলোতে অতটা হারা হবে না চান্স নেই, কিন্তু যেভাবে জল জমে গেছে তাতে অবস্থা খারাপ করে দিয়েছিল। মানুষ অনেক সমস্যায় পড়েছে, অনেকেই ক্ষয়ক্ষতি হয়েছে, কারণ দোকানগুলো অনেক জায়গাতে ডুবে গেছে, অনেকে ঘরে জল ঢুকে গেছে, অনেক নার্সিংহোম বা চিকিৎসালয়গুলিতেও জল ঢুকেছিলো, এরকম খবরও পাওয়া গেছিলো। পরের দিকে হয়তো জল অনেকটাই নেমেছে আস্তে আস্তে, তাও এখনও বলা যায় যে পরিস্থিতি খুব একটা ভালো নাই, তবে আস্তে আস্তে পরিস্থিতি অনুকূলে যাচ্ছে। কিন্তু এরই মধ্যে বৃষ্টিপাত 25 তারিখে আমরা কিছুটা দেখব এবং 26 তারিখেও কিছুটা বৃষ্টিপাত বাড়বে। 25, 26 এই দুটো দিনে কিন্তু বৃষ্টিপাত আমাদের এখানে হবে, কিন্তু ভয়ের কোনো ব্যাপার নেই, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বেশি হবে। আর এই জায়গাগুলোতে ভারী অতি ভারী বৃষ্টিপাতগুলো থাকবে। উড়িষ্যা, ছত্তিশগড়, এখানে রয়েছে তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ ওইগুলোতে। আর 26 থেকে 27-এর মধ্যে উত্তর পূর্ব ভারত, আসাম, মেঘালয়, ময়মনসিংহ, সিলেট এবং দক্ষিণ আসাম সহ ত্রিপুরার দিকগুলোতে ভারী বৃষ্টিপাত 26 থেকে 27-এর মধ্যে হতে পারে এবং এই সময় উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাত আসবে। 27 তারিখে আমরা পঞ্চমীর দিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বেশ কিছু অংশ সহ উত্তরবঙ্গ বৃষ্টিপাত কিছুটা দেখব, মালদা, দিনাজপুর সহ এই সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি ঘুরিয়ে ফিরে দুপুর থেকে সন্ধে রাতের মধ্যে, একদম রাত নয়, ওই মোটামুটি সন্ধ্যের শেষ হবে ওই পর্যন্ত। সন্ধ্যের দিক থেকে দেখবেন অনেক জায়গাতেই কমে গেছে আর কি, কোথাও কোথাও মেঘলা থাকতে পারে, তবে বড় আর বৃষ্টিপাতগুলো সেরকম থাকবে না। 28 তারিখে একটু আধটু পাওয়া যাবে, একদম 28 তারিখে দুপুর থেকে সন্ধ্যের ঠিক আগে পর্যন্ত এই সময়কালে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এবং তার সঙ্গে এই খুলনা, বরিশাল এই বিভাগগুলিতে, ঢাকা বিভাগের কিছু কিছু রাজবাড়ি সহ কিছু কিছু এলাকাতে পাওয়া যাবে। রংপুর বা রাজশাহীর দিকে অতটা কম বেশি থাকবে না, উত্তরবঙ্গে কম থাকবে। 29 তারিখ থেকে 30 তারিখের মধ্যে বৃষ্টিপাত খুবই নগণ্য হয়ে যাবে, অনেক কম থাকবে এবং 1 তারিখে একটুখানি প্রবেশ হবে, মানে নভেম্বর। সুতরাং সপ্তমী, অষ্টমী, নবমী এই তিনটে কিন্তু দিন আমরা তুলনামূলক অনেকটাই পরিবেশ ভালো পেতে পারি পুজোর সময়তে। কিন্তু দশমীর দিন থেকে একাদশী, দ্বাদশীতে কিছু বৃষ্টিপাত অল্প স্বল্প করে ঢুকবে, তবে রাতের দিকে পরিষ্কার থাকার সম্ভাবনা এখনও পর্যন্ত রয়েছে। ধন্যবাদ।